আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে আমি কলিজা সিঙ্গারা তৈরি করে দেখাবো। কিভাবে আপনারা পারফেক্টভাবে এই সিঙ্গারাটা তৈরি করে নিতে পারেন তা থাকছে আমার পুরো ভিডিওটিতে। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো প্রথমে আমি এই সিঙ্গারাটা তৈরি করার জন্য পুর তৈরি রেডি করে নিব। এর জন্য আমি এখানে দেড় টেবিল দুই টেবিল চামচ তেল দিয়েছি। এরপর এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা যখন একটু সফট হয়ে আসবে এখানে আমি আদা রসুন বাটা, এক চা চামচ কাঁচামরিচ বাটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে কিন্তু শুকনো মরিচের গুঁড়োটাও দিতে পারেন। এরপর আমি এখানে হলুদ গুঁড়ো, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে আগে থেকে সিদ্ধ করে রেখে কলিজাটা ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেই কলিজাটা দিয়ে দিলাম। এরপর আমি এখানে আলু দিয়ে দিচ্ছি। আলুটাও আমি এরকম কিউব করে কেটে নিয়েছি। এখানে আমি দুইটা বড় সাইজের আলু দিয়েছি। এভাবে আমি তিন চার মিনিট মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে দিব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তো ভালোভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি নামানোর আগে কিছুটা গরম মশলা দিয়ে দিচ্ছি, আর যাতে বাইন্ডিংটা সুন্দর আসে এর জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার এক চা চামচের মতো পানিতে মিশিয়ে নিয়ে এইটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ময়দাটাও পানিতে মিশিয়ে দিতে পারেন। এখন আমি এটা ঠান্ডা করতে রেখে দিব। এখন আমি একটা ময়দা দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি এখানে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে কালো জিরা দিয়ে দিলাম এক চা চামচের মতো, আর এক চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। এভাবে আমি শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে দুই টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো ভালোভাবে মেশানো হয়েছে। এখন আমি এখানে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা একটু শক্ত টাইপেরই হবে। এই ডোটা কিন্তু খুব ভালোভাবে মথে নিতে হবে পাঁচ দশ মিনিট ধরে। এখন আমি উপরে কিছুটা তেল ব্রাশ করে নিয়ে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো এখন আমি সিঙ্গারাটা তৈরি করে নেব। এর জন্য আবার তিন চার মিনিট ধরে একটু ভালোভাবে মথে নিয়েছি। এরপর এরকম পাঁচটা ভাগ করে নিয়েছি। একটা ভাগ থেকে দুটো করে সিঙ্গারা হবে। তো প্রথমে আমি এরকম একটা লম্বাটে রুটি তৈরি করে নিলাম।
এরপর আমি এটা মাঝখান দিয়ে কেটে নিব। দেখতেই পাচ্ছেন পুরুত্বটা কেমন হয়েছে রুটির। প্রথমে আমি এভাবে ভাঁজ করে নিলাম। এরপর আমি এখানে পরিমাণ মতো পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে দেওয়া হলে আমি চারপাশে একটু পানি লাগিয়ে নিব যাতে মুখটা খুলে না যায়। এখন আমি সিঙ্গারার ভাঁজটা দিয়ে নিচ্ছি। এভাবে আমি পুরো মুখটা আটকিয়ে নিচ্ছি। এরপর এক সাইডটা এভাবে ফোল্ড করে মাঝখানে লাগিয়ে নিব। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার সিঙ্গারা। আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এভাবে আপনারা খুব সহজে সিঙ্গারাগুলো তৈরি করে নিতে পারেন। তো সবগুলো সিঙ্গারা তৈরি করা হয়েছে। এখানে আমার দশটা সিঙ্গারা হয়েছে। এখন আমি এগুলো ডুবো তেলে ভেজে নেব। এভাবে এক পাশটা হয়ে গেলে আমি অপর পাশে উল্টিয়ে দিব। তো সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এটা উঠিয়ে নিব। তো সবগুলো ভাজা আমার হয়েছে।
তো আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। কতটা মুচমুচে এবং কতটা পারফেক্ট হয়েছে আপনারা নিজে বাসায় তৈরি করে দেখতে পারেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।